আমার মনে হয় সেটা শুধু পাগলের প্রলাপ। আমি
আপা, সার্বিক যে নিরাপত্তা বলয় জোরদার করা হয়েছে, এই বিষয়টি কেমন লাগছে?
এই বিষয়টি নিয়ে এখনই কথা বললাম যে নিরাপত্তা যে কোনো জায়গায় দরকার। প্রশাসনকে আমি শ্রদ্ধা করি, প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, নিরাপত্তা যদি না থাকে আপনাদের উপরেও দেখা যাচ্ছে যে একটা দ্বন্দ্বতে আপনারা জড়াই যেতে পারেন, সেটাকে সমাধান আজকে শিল্পীরা পারবে না, কারণ শিল্পীরা খুব ব্যতিব্যস্ত। তাই এফডিসিতে আমি মনে করি যে প্রশাসন এসে সেই জিনিসগুলো যদি সুন্দর সুস্থভাবে সেটাকে সুপারভিশন করে, এটা আমাদের জন্য সবার জন্য মঙ্গল।
আপা, আরেকটি বিষয় আমি একটু বলি, শিল্পীদের মন উদার এবং শিল্পীরা সৃজনশীল এবং তারা যথেষ্ট সমন্বয় করে চলে। তো এরকম একটা জায়গায় যে আমরা দেখছি যে বলা চলে যে যতগুলো ভোটার আছে তার চেয়ে প্রশাসনে কিন্তু কম নয়, এসবি থেকে শুরু করে বিভিন্ন ডিজিএফআই, এনএসআই।
জি, আয়েশা দাঁড়াও কাছে। হ্যাঁ,
তো শিল্পী সমিতির একটা নির্বাচনে এই ধরনের আশঙ্কা নিয়ে নিরাপত্তা ব্যবস্থা করাটা আসলে কি আপনি মনে করছেন কিনা যে এটা শিল্পী সমিতিদের জন্য খুব বেশি একটা ভালো দিক?
না না, শিল্পী তো হচ্ছে একটা স্পেসিফিক কোয়ালিফিকেশন, হ্যাঁ, থেকে তারপরে শিল্পী হয়। শিল্পী কমই হবে, শিল্পীর সংখ্যা আমি মনে করি এখানে যতটুকু আছে তার ঊর্ধ্বে প্রশাসন হবারই কথা, কারণ একজন ভালো জনগণ ভালোবেসে এর মধ্যে যে কোনো ধরনের কনফ্লিক্ট করবে না তেমন কিন্তু না। তো এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে। বরাবরই আমরা আগে সিনেমা হলে যেতাম, সিনেমা দেখতে হাজার হাজার দেখা যেত প্রশাসনের লোকজন এসে আমাদেরকে সেভ করতো। তো আমাদের এই সোল্ডারগুলো দরকার।
জি জি, thank you. আর কোনো কোশ্চেন আছে?
<laughs> Thank you.
Thank you আপা।
Okay, thank you so.